আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার ইউনিক একটা কম্বো সেট। যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ব্লকের কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের খুব চমৎকার একটা ব্লকের ডাইসের কম্বো সেট আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। চমৎকার কম্বো সেটটার মধ্যে আপনারা পেয়ে যাবেন একটা বডি ডাইস, ব্লকের আপনি পছন্দ মতো ডাইসটা আপনি নিতে পারবেন, এবং একটা মোটা পায়ের ডাইস পেয়ে যাবেন, আপনি পছন্দ করে নিতে পারবেন, এবং কি চিকন পায়ের পেয়ে যাবেন দুইটা, এবং কি পেয়ে যাবেন চারটা বড় বুটা পেয়ে যাবেন চারটা বড় বুটা, এবং একটা ব্লকের একটা কম্বল পেয়ে যাবেন, একটা দেড় ইঞ্চি একটা ব্রাশ পেয়ে যাবেন, এবং একটা ব্লকের ট্রে পেয়ে যাবেন, সাথে আপনার রং পেয়ে যাবেন, বেসিক সাতটা কালার পেয়ে যাবেন আপনারা এখানে, লাল, নীল, হলুদ, সবুজ, কালো, সাদা এবং কি রানী গোলাপি, একশো এম এল করে সাতটা কালার, এবং কি গোল্ডেন সিলভার একদম রেডিমেড কালার এগুলো, এগুলো গোল্ডেন সিলভার পেয়ে যাবেন পঞ্চাশ গ্রাম করে, এবং কি এনকে পেয়ে যাবেন আড়াইশো গ্রাম রঙগুলো পাতলা করার জন্য। খুবই চমৎকার এই কম্বো প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, যেগুলো আপনি যদি আলাদা আলাদা প্রোডাক্টগুলো নিতেন তাহলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা আসতো, সেই ক্ষেত্রে আপনার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই কম্বো সেট ছাড়াও আমাদের কাছে আপনারা ব্লক, বাটিক, হ্যান্ড পেন্টের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে।